আল্লাহর পয়গম্বর মুসা নবী আল্লাহ পাকের কাছে বলতেছে, ও আল্লাহ, দুনিয়ার থেকে যারাই দুনিয়ার থেকে জান্নাতে যাবে, জান্নাতের ভিতরে সবারই বন্ধু থাকবে, আমি পয়গম্বর মুসার কি কোনো বন্ধু হবে?
আল্লাহর পয়গম্বর মুসা নবী আল্লাহ পাকের কাছে বলতেছে, ও আল্লাহ, দুনিয়ার থেকে যারাই দুনিয়ার থেকে জান্নাতে যাবে, জান্নাতের ভিতরে সবারই বন্ধু থাকবে, আমি পয়গম্বর মুসার কি কোনো বন্ধু হবে?
আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহর কাছে আরজি করলো, আল্লাহ, দুনিয়ার থেকে যারাই জান্নাতে যাবে তোমার মুমিন মুত্তাকিন নবীগণের এক একটা করে বন্ধু হবে।
আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহর কাছে আরজি করলো, আল্লাহ, থেকে যারাই জান্নাতে যাবে তোমার মুমিন মুত্তাকিন নবীগণের এক একটা করে বন্ধু হবে।
আল্লাহ গো, আমার কি বন্ধু জান্নাতে হবে?
আল্লাহ গো, আমার কি বন্ধু জান্নাতে হবে?
কে আমার বন্ধু হবে একটু দয়া করে বলে দাও।
কে আমার বন্ধু হবে একটু দয়া করে বলে দাও।
আমার আল্লাহ ডাক দে বলে, রে মুসা, জান্নাতের মধ্যে তোমার বন্ধু হবে একজন কসাই,
আমার আল্লাহ ডাক দে বলে, রে মুসা, জান্নাতের মধ্যে তোমার বন্ধু হবে একজন কসাই,
গোশত বিক্রেতা একজন কসাই। এই কসাই হবে তোমার জান্নাতের বন্ধু।
এই কসাই হবে তোমার জান্নাতের বন্ধু।
পয়গাম্বর মুসার ভিতরে কৌতূহল জেগে গেল, পয়গাম্বর মুসার ভিতরে দ্বিধাদ্বন্দ্ব জেগে গেল, হায় হায়, এমন কে কসাই আছে, এমন কি আমল কসাইয়ের মধ্যে আছে যে আমি পয়গাম্বর মুসার বন্ধু জান্নাতে হবে?
পয়গম্বর মুসার ভিতরে কৌতূহল জেগে গেল, পয়গম্বর মুসার ভিতরে দ্বিধাদ্বন্দ্ব জেগে গেল, হায় হায়, এমন কে কসাই আছে, এমন কি আমল কসাইয়ের মধ্যে আছে যে আমি পয়গম্বর মুসার বন্ধু জান্নাতে হবে?
কৌতূহল মুসার জেগে গেল। এ মুসা পয়গাম্বর এই কসাইয়ের আমল যাচাই করার জন্য বের হলো।
এ মুসা পয়গম্বর এই কসাইয়ের আমল যাচাই করার জন্য বের হলো।
ও দরদির মুসলমান বাবারা, দিলটা লাগায় দাও রে বাবা, দিলের কান্দে শোনো।
ও দরদির মুসলমান বাবারা, দিলটা লাগায় দাও রে বাবা, দিলের কানে শোনো।
মুসা পয়গাম্বর কসাইকে খোঁজা শুরু করলো।
মুসা পয়গম্বর কসাইকে খোঁজা শুরু করলো।
দেখে একজন ধার্মিক কসাই আল্লাহর হুকুমকে হুকুম হিসেবে মানে, আল্লাহর নিষেধগুলোকে নিষেধ হিসেবে মানে।
দেখে একজন ধার্মিক কসাই আল্লাহর হুকুমকে হুকুম হিসেবে মানে, আল্লাহর নিষেধগুলোকে নিষেধ হিসেবে মানে।
তারপরে ইনসাফ ভিত্তিক বাটখারা ওজন দিয়া গোশত মেপে মেপে খরিদ্দারকে দিয়ে দেয়।
তারপরে ইনসাফ ভিত্তিক বাটখারা ওজন দিয়া গোশত মেপে মেপে খরিদ্দারকে দিয়ে দেয়।
তারপরে যেই গোশতগুলো নরম খাইতে বড় স্বাদ, সেই গোশতগুলো আলাদা করে রেখে দেয়।
তারপরে যেই গোশতগুলো নরম খাইতে বড় স্বাদ, সেই গোশতগুলো আলাদা করে রেখে দেয়।
পয়গাম্বর মুসা সাইড থেকে কসাইয়ের দৃশ্য দেখে, দেখার পরে কসাইয়ের কাজ সম্পূর্ণ হওয়ার পরে গোশতগুলো নিয়ে কসাই গন্তব্য বাড়ির দিকে রওনা হলো।
পয়গম্বর মুসা সাইড থেকে কসাইয়ের দৃশ্য দেখে, দেখার পরে কসাইয়ের কাজ সম্পূর্ণ হওয়ার পরে গোশতগুলো নিয়ে কসাই গন্তব্য বাড়ির দিকে রওনা হলো।
মুসা নবী কসাইয়ের পিছনে পিছনে আরম্ভ করলো।
মুসা নবী কসাইয়ের পিছনে পিছনে আরম্ভ করলো।
যাওয়ার পরে দেখে
যাওয়ার পরে দেখে
কসাই ঘরের ভিতরে ঢুকে দেখে তার বৃদ্ধা মা বিছানার মধ্যে এইরকম ময়লা প্রসাব পায়খানা করে অবস্থা বেগতি।
কসাই ঘরের ভিতরে ঢুকে দেখে তার বৃদ্ধা মা বিছানার মধ্যে এইরকম ময়লা প্রসাব পায়খানা করে অবস্থা বেগতি।
হযরতে পয়গম্বর মুসা সাইড থেকে দেখেন কসাই যাইয়া মাকে সুন্দর করে পরিষ্কার করে উঠাইলো, শরীর থেকে ময়লাগুলো পরিষ্কার করে দিয়ে দিল।
হযরতে পয়গম্বর মুসা সাইড থেকে দেখেন কসাই যাইয়া মাকে সুন্দর করে পরিষ্কার করে উঠাইলো, শরীর থেকে ময়লাগুলো পরিষ্কার করে দিয়ে দিল।
দেওয়ার পরে সুন্দর পাক পবিত্র বিছানার ভিতরে মাকে শোয়াইয়া দিল।
দেওয়ার পরে সুন্দর পাক পবিত্র বিছানার ভিতরে মাকে শোয়াইয়া দিল।
শোয়ানোর পরে এই কসাই সুন্দর নরম খাবারগুলো হাতের মধ্যে নরম করে সুন্দর করে সানিয়ে সানিয়ে মাকে তার উরুর উপরে সুন্দর করে রাইখা মায়ের মুখটা খুলিয়া নরম খাবারগুলো মায়ের মুখের মধ্যে দেয়, সুন্দর করে মাকে খাওয়া দিয়া মুখের ময়লাগুলো পরিষ্কার করে দিয়া মাকে সুন্দর বিছানার মধ্যে শোয়া দিলেন।
এই কসাই সুন্দর নরম খাবারগুলো হাতের মধ্যে নরম করে সুন্দর করে সানিয়ে সানিয়ে মাকে তার উরুর উপরে সুন্দর করে রাইখা মায়ের মুখটা খুলিয়া নরম খাবারগুলো মায়ের মুখের মধ্যে দেয়, সুন্দর করে মাকে খাওয়া দিয়া মুখের ময়লাগুলো পরিষ্কার করে দিয়া মাকে সুন্দর বিছানার মধ্যে শোয়া দিলেন।
দেওয়ার পরে কসাই তার বাকি কাজের দিকে চলে গেল।
দেওয়ার পরে কসাই তার বাকি কাজের দিকে চলে গেল।
পয়গাম্বর মুসা সাইড থেকে সবগুলো দেখতেছে, দৃশ্যগুলো কি।
পয়গম্বর মুসা সাইড থেকে সবগুলো দেখতেছে, দৃশ্যগুলো যখন কসাই মাকে সুন্দর করে খাওয়ায় চলে গেল, এখন মা আসমানের দিকে দুইটা হাত উঠায় ডাক দিয়ে কয়, ও
যখন কসাই মাকে সুন্দর করে খাওয়ায় চলে গেল, এখন মা আসমানের দিকে দুইটা হাত উঠায় ডাক দিয়ে কয়, ও মালিক আল্লাহ, আমার এই সন্তানকে শিশুকালে যেমন সুন্দর করে কোলে করে নিয়া আমি যেমন হাতে উঠা আমার কলিজার ধনকে খাওয়াইছি, ও আল্লাহ, আজকে আমি আমি বার্ধক্যে এমন ভাবে পৌঁছে গেছি, আমি নিজের হাত দিয়ে খাবার উঠাইতে পারি না।
আমার এই সন্তানকে শিশুকালে যেমন সুন্দর করে কোলে করে নিয়া আমি যেমন হাতে উঠা আমার কলিজার ধনকে খাওয়াইছি, ও আল্লাহ, আজকে আমি আমি বার্ধক্যে এমন ভাবে পৌঁছে গেছি, আমি নিজের হাত দিয়ে খাবার উঠাইতে পারি না।
ও আল্লাহ, আমি ওঠার থেকে বসতে পারি না, আমি নিজের জরুরতের কাজগুলো সারতে পারি না।
ও আল্লাহ, আমি ওঠার থেকে বসতে পারি না, আমি নিজের জরুরতের কাজগুলো সারতে পারি না।
মালিক রে, আমার দল, আমার কলিজার টুকরো সন্তান দুনিয়ার সব কাজগুলো সারিয়ে সারিয়া আমাকে ময়লার থেকে সুন্দর পবিত্র জায়গায় বসায়া শোয়া আমাকে নিজের হাত দিয়ে খাওয়াইলো।
মালিক রে, আমার দল, আমার কলিজার টুকরো সন্তান দুনিয়ার সব কাজগুলো সারিয়ে সারিয়া আমাকে ময়লার থেকে সুন্দর পবিত্র জায়গায় বসায়া শোয়া আমাকে নিজের হাত দিয়ে খাওয়াইলো।
আল্লাহ, আমি তোমার কাছে আমার সন্তানের জন্য দোয়া করি গো আল্লাহ।
আল্লাহ, আমি তোমার কাছে আমার সন্তানের জন্য দোয়া করি গো আল্লাহ। মালিক,
মালিক, আমার সন্তানকে
আমার সন্তানকে
জান্নাতের ভিতরে পয়গাম্বর মুসার বন্ধু বানায়া দিও।
জান্নাতের ভিতরে পয়গম্বর মুসার বন্ধু বানায়া দিও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ মালিক রে, আমার সন্তানের বন্ধু বানায়া দিও পয়গাম্বর মুসাকে।
মা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ মালিক রে, আমার সন্তানের বন্ধু বানায়া দিও পয়গম্বর মুসাকে।
এই মুসা নবীকে আমার সন্তানের বন্ধু জান্নাতে বানায়া দিও।
মুসা নবীকে আমার সন্তানের বন্ধু জান্নাতে বানায়া দিও।
মায়ের দোয়া শেষ হইতে না হইতে পয়গাম্বর
মায়ের দোয়া শেষ হইতে না হইতে পয়গম্বর মুসা ডাক দিয়ে
ডাক দিয়ে জবান খুলে আওয়াজ ডাক দিয়ে বলে, রে ভাই কসাই রে, আমার আল্লাহ আমাকে যেইভাবে বলল, ও মুসা, জান্নাতে তোমার বন্ধু হবে কসাই, আমি বুঝলাম তোমার ভিতরে কি এমন আমল, যে আমলের কারণে পয়গম্বরের বন্ধু তুমি জান্নাতে হইবা।
রে ভাই কসাই রে, আমার আল্লাহ আমাকে যেইভাবে বলল, মুসা, জান্নাতে তোমার বন্ধু হবে কসাই, আমি বুঝলাম তোমার ভিতরে কি এমন আমলের কারণে পয়গম্বরের বন্ধু তুমি জান্নাতে হইবা।
এখন বুঝতে পারলাম তোমার আমল কি।
এখন বুঝতে পারলাম তোমার আমল কি।
তোমার মায়ের দোয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাতি বন্ধু হিসেবে কবুল করেছে।
তোমার মায়ের দোয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাতি বন্ধু হিসেবে কবুল করেছে।
জোরে বলো সুবহান।
জোরে বলো সুবহানাল্লাহ।
মায়ের দোয়ায় জান্নাতে নবুর বন্ধু হওয়া যায়, কথা ঠিক কি ঠিক না বলো?
মায়ের দোয়ায় জান্নাতে নবীর বন্ধু হওয়া যায়, কথা ঠিক কি ঠিক না বলো?
আজ ও সন্তানেরা, তোমরা আজকে মায়ের সাথে খারাপ আচরণ করো, মায়ের সাথে ধমকের সাথে কথা বলো।
ও সন্তানেরা, তোমরা আজকে মায়ের সাথে খারাপ আচরণ করো, মায়ের সাথে ধমকের সাথে কথা বলো।
ওই সমস্ত ছেলেরা মায়ের সাথে কর্কশ ভাষায় কথা বলতে পারে, যার ভিতরে কোরআন এবং সুন্নাহর এলেম নাই।
ওই সমস্ত ছেলেরা মায়ের সাথে কর্কশ ভাষায় কথা বলতে পারে, যার ভিতরে কোরআন এবং সুন্নাহর এলেম নাই।
কথা বলো ঠিক না ঠিক?
কথা বলো ঠিক না ঠিক?
এ সন্তানেরা, এ পিতামাতারা, অভিভাবক বাবারা, এ গোড়া এলাকার অভিভাবকরা, এ মা বাবারা শোনো, তোমার সন্তানকে যদি তুমি আদর্শ সন্তান বানাতে পারো, এমন সন্তান তুমি বানাও যেই সন্তান বৃদ্ধকালে তোমাকে দেখতে অবহেলা করবে, বৃদ্ধকালে তোমাকে বৃদ্ধাশ্রমে রাখবে, এমন সন্তান বানায় না।
এ সন্তানেরা, এ পিতামাতারা, অভিভাবক বাবারা, এ গোড়া এলাকার অভিভাবকরা, এ মা বাবারা শোনো, তোমার সন্তানকে যদি তুমি আদর্শ সন্তান বানাতে পারো, এমন সন্তান তুমি বানাও যেই সন্তান বৃদ্ধকালে তোমাকে দেখতে অবহেলা করবে, বৃদ্ধকালে তোমাকে বৃদ্ধাশ্রমে রাখবে, এমন সন্তান বানায় না।
যদি শেষ সময় শান্তি পেতে চাও তাহলে তোমার সন্তানকে কোরআনের হাফেজ আলেম বানাও।
যদি শেষ সময় শান্তি পেতে চাও তাহলে তোমার সন্তানকে কোরআনের হাফেজ আলেম বানাও, তাও যদি না বানাইতে চাও অন্তত এই গোড়াই ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক হিফজ মাদ্রাসায় সন্তানকে দিয়া তোমার সন্তানকে কোরআনের ন্যূনতম এলেম শিক্ষা দাও।
তাও যদি না বানাইতে চাও, অন্তত এই গোড়াই ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক হিফজ মাদ্রাসায় সন্তানকে দিয়া তোমার সন্তানকে কোরআনের ন্যূনতম এলেম শিক্ষা দাও। যখন তোমার সন্তান হাফেজ হবে, যখন তোমার সন্তান আলেম হবে, যখন তোমার সন্তান কোরআনের এলেম জানবে, এই রাসূলের হাদিস শুনে অবগত হবে, ওই সন্তান ব্রিগেডিয়ার জেনারেল হলেও মার সাথে খারাপ আচরণ করবে না।
যখন তোমার সন্তান হাফেজ হবে, যখন তোমার সন্তান আলেম হবে, যখন তোমার সন্তান কোরআনের এলেম জানবে, এই রাসূলের হাদিস শুনে অবগত হবে, ওই সন্তান ব্রিগেডিয়ার জেনারেল হলেও মার সাথে খারাপ আচরণ করবে না।
কথা বলো ঠিক না ঠিক?
কথা বলো ঠিক না ঠিক?
আল্লাহ বলেন ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেন ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
মায়ের সাথে খারাপ আচরণ করো না, ও শব্দ নিও না।
মায়ের সাথে খারাপ আচরণ করো না, ও শব্দ নিও না।
আরে মায়ের দোয়ায় আল্লাহর নবীর প্রেমিক হয়ে গেছে কেমন?
আরে মায়ের দোয়ায় আল্লাহর নবীর প্রেমিক হয়ে গেছে কেমন?
ওয়াইসাল কুরুনি নবীর কাছে দরখাস্ত করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি একটু আপনাকে দেখতে চাই, কিন্তু ঘরে তো আমার মা অসুস্থ, বিছানায় পড়া।
ওয়াইসাল কুরনি নবীর কাছে দরখাস্ত করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি একটু আপনাকে দেখতে চাই, কিন্তু ঘরে তো আমার মা অসুস্থ বিছানায় পড়া।
আল্লাহর নবী পত্র উল্টো করে লিখে দিল, ও ওয়াইস কুরুনি শোনো, তোমাকে মাকে ছেড়ে আমি নবীকে দেখা তোমার জন্য অত জরুরি না, আমি নবী দেখার চাইতেও মায়ের খেদমত করা তোমার জন্য জরুরি।
আল্লাহর নবী পত্র উল্টো করে লিখে দিল, ও ওয়াইস কুরনি শোনো, তোমাকে মাকে ছেড়ে আমি নবীকে দেখা তোমার জন্য অত জরুরি না, আমি নবী দেখার চাইতেও মায়ের খেদমত করা তোমার জন্য জরুরি।
সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলো।
খেয়াল করো, দিলটা নরম করে দাও, চোখের ভিতরে পানি ধরে রাখতে পারবা না।
খেয়াল করো, দিলটা নরম করে দাও, চোখের ভিতরে পানি ধরে রাখতে পারবা না।
ও দরদির মুসলমান ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কি বুঝাইলো?
ও দরদির মুসলমান ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কি বুঝাইলো?
ওয়াইস করুনি রে, মার খেদমত, মাকে অসুস্থ রেখে আমি নবীকে দেখার চাইতে, আমি নবীকে দেখার চাইতে তোমার মায়ের খেদমত করো।
ওয়াইস করুনি রে, মার খেদমত, মাকে অসুস্থ রেখে আমি নবীকে দেখার চাইতে, আমি নবীকে দেখার চাইতে তোমার মায়ের খেদমত করো।
কারণ আসমানের নিচে
কারণ আসমানের নিচে মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে দুনিয়াতে পাঠাইছে, মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়।
মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে দুনিয়াতে পাঠাইছে, মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। আর দুনিয়ার সব দোয়া বিফলে গেলে মায়ের দোয়া কিন্তু বিফলে যায় না।
আর দুনিয়ার সব দোয়া বিফলে গেলে মায়ের দোয়া কিন্তু বিফলে যায় না।
ঠিক কি ঠিক না বলো?
ঠিক কি ঠিক না বলো?
আল্লাহর নবী ওয়াইস কুরুনির ব্যাপারে সাহাবীদেরকে ডাক দে কয়, ও সাহাবীরা তোমরা শোনো শোনো শোনো, আমি নবী ওফাত হওয়ার পরে, আমি নবী পর্দা নেওয়ার পরে এমন একজন পাগল আসবে রে, ওই পাগল আমি নবীকে দেখার বিরহ বেদনায়, আল্লাহর নবীকে দেখাও বিরহ বেদনায় ছটফট ছটফট করতেছে।
আল্লাহ নবী ওয়াইস কুরনির ব্যাপারে সাহাবীদেরকে ডাক দিয়ে কয়, ও সাহাবীরা তোমরা শোনো শোনো শোনো, আমি নবী ওফাত হওয়ার পরে, আমি নবী পর্দা নেওয়ার পরে এমন একজন পাগল আসবে রে, ওই পাগল আমি নবীকে দেখাও বিরহ বেদনায়, আল্লাহর নবীকে দেখাও বিরহ বেদনায় ছটফট ছটফট করতেছে।
ও সাহাবীরা শোনো, ওয়াইস কুরুনি যখন দুনিয়াতে আসবে, যখন আমি মদিনায় আসবে, তখন আমি নবী থাকবো না, ওয়াইস কুরুনির মাও দুনিয়াতে থাকবে না, আর থাকতে পারবে না।
ও সাহাবীরা শোনো, ওয়াইস কুরনি যখন দুনিয়াতে আসবে, যখন আমি মদিনায় আসবে তখন আমি নবী থাকবো না, ওয়াইস কুরনির মাও দুনিয়াতে থাকবে না, আর থাকতে পারবে না।
ওয়াইস কুরুনি পাগলের মতো সুইটা মদিনায় আসবে, আমার রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াইস কুরুনি আমি না দেখার বিরহ বেদনায় কান্না করতে থাকবে।
ওয়াইস কুরনি পাগলের মতো মদিনায় আসবে, আমার রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াইস কুরনি আমি না দেখার বিরহ বেদনায় কান্না করতে থাকবে।
ও উমর শোনো, আমার পরনের জুব্বাটা ওয়াইস কুরুনির দিয়ে দিও।
ও উমর শোনো, আমার পরনের জুব্বাটা ওয়াইস কুরনির দিয়ে দিও।
এ উমর, ওয়াইস কুরুনির থেকে দোয়া নিও, দোয়া নিও, দোয়া নিও, নিজের জন্য দোয়া নিও, আমার উম্মতের জন্য দোয়া নিও, পরিবারের জন্য দোয়া নিও।
এ উমর, ওয়াইস কুরনির থেকে দোয়া নিও, দোয়া নিও, দোয়া নিও, নিজের জন্য দোয়া নিও, আমার উম্মতের জন্য দোয়া নিও, পরিবারের জন্য দোয়া নিও।
আল্লাহ নবীর প্রশ্নের উত্তরে ডাক দে নবী আমার কয় রে
আল্লাহ নবীর প্রশ্নের উত্তরে ডাক দে নবী আমার কয় রে সাহাবী, মায়ের খেদমত কইরা কইরা ওয়াইস কুরনি আল্লাহর কাছে এত দামি হইছে, এত দামি হইছে।
সাহাবী, মায়ের খেদমত কইরা কইরা ওয়াইস কুরুনি আল্লাহর কাছে এত দামি হইছে, এত দামি হইছে। ওয়াইস কুরুনি জবানে আল্লাহর কাছে যেই দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াই কবুল করবে।
ওয়াইস কুরনি জবানে আল্লাহর কাছে যেই দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াই কবুল করবে।
আর জোরে বলো সুবহান। ওয়াইস কুরুনি যখন মদিনায় আসলো, আসার পরে নবীর রোজার পাশে চেহারা দেখে দেখে নবীকে না দেখার বিরহে কান্দে।
ওয়াইস কুরনি যখন মদিনায় আসলো, আসার পরে নবীর রোজার পাশে চেহারা দেখে দেখে নবীকে না দেখার বিরহে কান্দে।
আল্লাহর নবী সাহাবী হযরত উমর ওয়াইস কুরুনির সালাম দিলেন, সালাম দিয়ে তাকে নবীর পরিহিত জুব্বা দিয়ে দিলেন, উম্মতের জন্য দোয়া চাইলেন।
আল্লাহর নবী সাহাবী হযরত উমর ওয়াইস কুরনির সালাম দিলেন, সালাম দিয়ে তাকে নবীর পরিহিত জুব্বা দিয়ে দিলেন, উম্মতের জন্য দোয়া চাইলেন।
এ দরদি মুসলমান বাবারা, এই কথা এই জন্য বললাম, কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে ওয়াইস কুরুনি, আমি নবী দেখার চাইতে মার খেদমত করা তোমার জন্য জরুরি, কারণ মায়ের খেদমত করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাইবা, আমি নবীকে দেখলে তুমি সাহাবী হইবা, আর মারে খেদমত করলে আমি নবী এবং আল্লাহরে পাইবা।
এ দরদি মুসলমান বাবারা, এই কথা এই জন্য বললাম, কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে ওয়াইস কুরনি, আমি নবী দেখার চাইতে মার খেদমত করা তোমার জন্য জরুরি, কারণ মায়ের খেদমত করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাইবা, আমি নবীকে দেখলে তুমি সাহাবী হইবা, আর মারে খেদমত করলে আমি নবী এবং আল্লাহরে পাইবা।
সুবহানাল্লাহ। এই রকম আদর্শ সন্তান হবে কখন?
এইরকম আদর্শ সন্তান হবে কখন?
যখন ওই সন্তানের ভিতরে থাকবে রব্বির হুমা কামা রব্বায়ানি সগীরা।
যখন ওই সন্তানের ভিতরে থাকবে রব্বির হুমা কামা রব্বায়ানি সগীরা।
যখন থাকবে মা দুনিয়ার থেকে চলে যাবে, সন্তান মায়ের কবরের পাশে যাইয়া যখন দোয়া করবে, আল্লাহর নবী কয়, যখন নেক সন্তান দুনিয়াতে রেখে গেলা, এই সন্তান যখন মায়ের কবরের পাশে যাইয়া যখন রব্বির হামহুমা বইলা এক ফোঁটা চোখের পানি ফেলাবে, আল্লাহর নবী কয়, ওই মার কবরের আযাব আল্লাহ মাফ করে দিয়ে দেয়।
যখন থাকবে মা দুনিয়ার থেকে চলে যাবে, সন্তান মায়ের কবরের পাশে যাইয়া যখন দোয়া করবে, আল্লাহর নবী কয়, যখন নেক সন্তান দুনিয়াতে রেখে গেলা, এই সন্তান যখন মায়ের কবরের পাশে যাইয়া যখন রব্বির হামহুমা বইলা এক ফোঁটা চোখের পানি ফেলাবে, আল্লাহর নবী কয়, ওই মার কবরের আযাব আল্লাহ মাফ করে দিয়ে দেয়।